Khelashree Prakalpa নামে রাজ্য সরকার নয়া প্রকল্প ঘোষণা করেছে। এই খেলাশ্রী প্রকল্পে প্রত্যেককে প্রতি মাসে দেওয়া হবে 1000 টাকা করে। 1000 টাকা করে দেওয়া হবে পশ্চিমবঙ্গ সরকারের তরফে খেলাশ্রী প্রকল্পের মাধ্যমে। এবং এই খেলাশ্রী প্রকল্প কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন, লাভ কি করে উঠাতে পারবেন? পশ্চিমবঙ্গ সরকার নতুন একটি প্রকল্প ঘোষণা করেছে, সেই প্রকল্পের নাম হয়েছে খেলাশ্রী প্রকল্প। এই খেলাশ্রী প্রকল্প ঘোষণা করেছে সকল Asian Games, Commonwealth Games, Olympic, বিশ্বকাপ বা জাতীয় পর্যায়ে সফল ক্রীড়াবিদদের প্রতি মাসে 1000 টাকা করে দেবে রাজ্য সরকার। সম্প্রতি ধনধান্য অডিটোরিয়ামে একটি সভায় মুখ্যমন্ত্রী সরকারিভাবে ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকার নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকারের দপ্তরে রাজ্য ও আন্তর্জাতিক স্তরের ক্রীড়াবিদদের চাকরির সুযোগ করে দেবে। ভারতের বিভিন্ন রাজ্য যেমন পাঞ্জাব, হরিয়ানার মতো রাজ্যগুলিতে ক্রীড়াবিদদের চাকরির সুযোগ করে দিয়েছে রাজ্য সরকার, সংশ্লিষ্ট রাজ্য সরকার। কেবল পশ্চিমবঙ্গেই ক্রীড়াবিদরা চাকরির সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। ইতিমধ্যে তারা এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তবে তারা আশা করা যায় সাম্প্রতিক মুখ্যমন্ত্রীর ঘোষণার পর খুব শীঘ্রই ক্রীড়াবিদদের চাকরির সুযোগ করে দেওয়া হবে। এবং যে কাপগুলি হয়, সাধারণ অনেকগুলি কাপে যাদের ক্রীড়াবিদকে, সফল ক্রীড়াবিদকে সিভিক ভলেন্টিয়ার পদে চাকরি দিয়ে দেওয়া হয়, যেমন কন্যাশ্রী কাপ বা আপনার জঙ্গলমহল কাপ, এইসব কাপে আপনি যদি ভালো খেলাধুলা করেন সেক্ষেত্রে আপনাকে একটি চাকরি দেওয়া হয় সিভিক ভলেন্টিয়ার পদে, এবং সেই সঙ্গে থাকে ভালো ভালো পুরস্কার, গাড়ি, স্কুটি এইসব জেতার সুযোগ। খেলাশ্রী প্রকল্পের মাধ্যমে যারা ভালো খেলাধুলা করেন তাদের কিন্তু এবারে দিয়ে দেওয়া হবে প্রতি মাসে 1000 টাকা করে। ক্রীড়াবিদরা তাদের বায়োডাটা সহ অর্জিত সার্টিফিকেটের কপি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের দপ্তরে জমা করলেই চাকরি হয়ে যাবে। তবে পুরো বিষয়টা খতিয়ে দেখার জন্য ক্রীড়া দপ্তর কিছুদিন সময় নেবে বলে জানিয়েছেন তিনি। অর্থাৎ এই যে খেলাশ্রী প্রকল্পের লাভ ওঠানোর জন্য আপনাকে আপনার বায়োডাটা সমেত সার্টিফিকেটের কপি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের দপ্তরে জমা করতে হবে এবং তাহলে টাকার ব্যবস্থা হয়ে যাবে আপনার, বা চাকরির ব্যবস্থা হয়ে যাবে। এবং এই সকল খেলাশ্রী প্রকল্পের মাধ্যমে Asian Games, Commonwealth Games, Olympic বা বিশ্বকাপ বা জাতীয় পর্যায়ে যে সকল ক্রীড়াবিদ সফল হবেন তাদের 1000 টাকা করে দেবে প্রতি মাসে রাজ্য সরকার। এখানে যোগ্য ক্রীড়াবিদদের প্রতি মাসে 1000 টাকা করে দেবে। তার সঙ্গে সরকারি দপ্তরে পুলিশ বিভাগের বিভিন্ন চাকরির সুবিধা, কন্যাশ্রী, যুবশ্রী সহ বিভিন্ন প্রকল্প তিনি চালু করেছিলেন এবং বহু প্রকল্প সহ আর্থিক সাহায্য করে এসেছে রাজ্য সরকার। তবে সম্প্রতি খেলাশ্রী প্রকল্পের মাধ্যমে জাতীয় স্তরে সফল ক্রীড়াবিদদের মাসিক ভাতার ব্যবস্থা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তাদের চাকরির পথও যাতে সুপ্রশস্ত হয় তার অঙ্গীকারও নিয়েছেন তিনি।